জগন্মাতা
পারবাকসী মিলন সংঘে দুর্গাপুজোর খুঁটি পুজো আজ বুধবার অনুষ্ঠিত হচ্ছে। এবছর আটান্নতম বর্ষে পদার্পণ করেছে পারবাকসী মিলন সংঘের দুর্গাপুজো। এবছর থিম দক্ষিণ ভারতের বৃহদিশ্বর মন্দির। তামিলনাড়ু জেলার এক ঐতিহাসিক মন্দিরকে ভাবনায় তুলে আনা হয়েছে। সংঘের সদস্যদের কথায় দক্ষিণ ভারতের ঐতিহ্যের এক অনন্য রূপ বৃহদীশ্বর মন্দির। সেই মন্দিরকে এবার ভাবনায় তুলে আনা হচ্ছে পারবাকসী মিলন সংঘের মণ্ডপে। আর এই নতুন ভাস্কর্য এবং ভাবনা সকলকে মন ভরিয়ে দেবে। পারবাকসী মিলন সংঘের দুর্গাপুজো গ্রামীণ হাওড়ার এক অত্যন্ত জনপ্রিয় পুজো। প্রতি বছর ভাবনায় নতুনত্বের ছাপ তুলে ধরে। এবছর বৃহদীশ্বর মন্দিরকে ভাবনায় তুলে আনা হয়েছে, যা সকলের মন ছুঁয়ে যাবে। যার শুভ সূচনা আজ দোসরা জুলাই পারবাকসী মণ্ডপ প্রাঙ্গণে খুঁটি পুজোর মধ্য দিয়ে অনুষ্ঠিত হচ্ছে। Kalyan Adhikary, দেখতে থাকুন Amta twenty four seven.
আটান্নতম বর্ষের শারদ উৎসবের শুভ সূচনা এই খুঁটি পুজোর মাধ্যমে আমরা শুরু করেছি। তো এবছর আমাদের পুজোর থিম তামিলনাড়ুর সুবিখ্যাত মন্দির বৃহদীশ্বর মন্দিরের আদলে আমাদের মণ্ডপ, এবং সেই সঙ্গে থাকছে প্রতি বছরের মতো বিভিন্ন লাইট শো এবং বিভিন্ন বড় বড় গেট থাকছে। তো আমরা সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে রাখলাম আগে থেকে, সুস্বাগতম।
ধূপ জ্বালে দা, ধূপ জ্বালে দা, ধূপ জ্বালে। হাতে জল আছে।
আর যা আছে তাই। দাও।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরাসবম অপবিত্র পবিত্র বা শতবস্তাঙ্গত বিবাদস্ত বিপরিতত্ত্বং।